বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে পাখায় কেন শুধু তিনটি ব্লেড লাগানো থাকে? আর আপনি কি জানেন যে হিন্দুরা যখন নতুন গাড়ি বা বাইক কেনেন তখন টায়ারের নিচে লেবু কেন রাখেন? তাছাড়া আপনি কি জানেন যে প্রতিটি অ্যাম্বুলেন্সের সামনে অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে কেন লেখা থাকে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু চমকপ্রদ তথ্য বলবো যা সম্ভবত আপনি আগে কখনোই জানতেন না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা অনেক ভারতীয় সিনেমা এবং নাটকে দেখে থাকবেন যে যখন লোকেরা নতুন গাড়ি, বাইক বা যে কোনো যানবাহন বাড়িতে নিয়ে আসে তখন সর্বপ্রথম এর টায়ারের নিচে লেবু রেখে চেপে নিংড়ে নেয়। হিন্দু ধর্মে তো এই বিষয়টি খুবই সাধারণ, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন মানুষ এমনটা করে? আসলে হিন্দুদের এই ঐতিহ্য আজকের নয়, বরং সেই সময় থেকে চলে আসছে যখন মানুষ গরুর গাড়িতে ভ্রমণ করত। যখন গরু বা বলদ বেশি দূরত্ব ভ্রমণ করে আসত তখন তাদের পায়ে প্রায়শই ক্ষত হতো। সেই সময়ে ওষুধ ইত্যাদি না থাকায় মানুষ বলদের পায়ের নিচে লেবু রাখত, এমনকি সেগুলো তাদের পায়ের উপরে নিংড়েও দিত যাতে তাদের ক্ষত খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। সেই সময় যেহেতু বলদই ছিল গাড়ি এবং লেবুর সাহায্যে এতে অনেক উপকার পাওয়া যেত, তাই পরে মানুষ বিশ্বাস করতে শুরু করলো যে লেবু নিরাপত্তার প্রতীক, আর একে আনুষ্ঠানিকভাবে একটি রীতিরূপে শুরু করে দিল। এখন যখন তারা নতুন গাড়ি বাড়িতে নিয়ে আসে তখন এর টায়ারের নিচে লেবু রেখে চেপে নিংড়ে নেয় যাতে তা নিরাপদ থাকে। বন্ধুরা, পাখার কথা বললে এটি প্রতিটি বাড়িতেই থাকে। এটা আমরা সবাই জানি যে পাখা সিলিং ফ্যান হোক বা স্ট্যান্ড ফ্যান, এর সবসময় তিনটি ব্লেড থাকে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে পাখায় সবসময় তিনটি ব্লেডই কেন লাগানো থাকে? আসলে পাখার ভেতরে অ্যারোডাইনামিক সিস্টেম এবং বায়ুচাপ বজায় রাখার জন্য এর ভেতরে সবসময় তিনটি ব্লেড লাগানো হয়। যদি পাখার ভেতরে দুটি ব্লেড লাগানো থাকে তবে বায়ু সঞ্চালন বিঘ্নিত হবে এবং বায়ু অসামঞ্জস্যতার কারণে এটি শুধুমাত্র একদিকে বাতাস দেবে। একইভাবে যদি পাখার ভেতরে চারটি ব্লেড লাগানো হয় তবে এটি বাতাস সমানভাবে দেবে, কিন্তু ভারী হওয়ার কারণে পাখার গতি কমে যাবে এবং যদি এটি বেশি গতিতে চালানো হয় তবে এটি বেশি বিদ্যুৎ খরচ করবে। তাই পাখার ভেতরে সবসময় তিনটি ব্লেডই লাগানো হয়। বন্ধুরা, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বিশ্বে যত অ্যাম্বুলেন্স তৈরি করা হয় তাদের সামনে অ্যাম্বুলেন্স শব্দটি সবসময় উল্টো করে লেখা হয়। কিন্তু আপনি কি জানেন যে অ্যাম্বুলেন্সের সামনে এই শব্দটি উল্টো করেই কেন লেখা হয়? যাই হোক, এর পেছনের একটি সহজ কারণ আছে। যখন আমরা গাড়ি চালাচ্ছি তখন এর সাইড মিরর থেকে পেছনে আসা প্রতিটি জিনিস উল্টো দেখা যায়। তাই মূলত যদি কোনো শব্দকে শুরু থেকেই উল্টো করে লেখা হয় তবে তা মিররে সোজা দেখাবে। তাই এই যুক্তিটি বিবেচনায় রেখে অ্যাম্বুলেন্সের ওপর এই শব্দটি সবসময় উল্টো করে লেখা হয়, যাতে ড্রাইভাররা তা সোজা দেখতে পারে এবং দূর থেকেই চিনতে পারে যে অ্যাম্বুলেন্স আসছে এবং তারা রাস্তা ছেড়ে দেয়।
বন্ধুরা, আপনি যদি ট্রেনে ভ্রমণ করে থাকেন তবে অবশ্যই লক্ষ্য করবেন যে এর সামনের অংশে লোহার দুটি বড় টুকরো লাগানো থাকে। এর আকার বেশ গোলাকার। বেশিরভাগ মানুষ মনে করেন যে এটি ট্রেনের ভেতরে লাগানো কোনো ডিজাইন, কিন্তু আসলে তা নয়। আসলে এই বস্তুগুলোর একটি খুবই বিশেষ উদ্দেশ্য রয়েছে। এগুলো ইলেকট্রোনিউম্যাটিক কাপলার বলে এবং ট্রেনের পুরো পরিচালনা ব্যবস্থা এই বস্তুগুলোর কারণেই চলে। আসলে এই কাপলারগুলোর কাজ হলো দুটি ট্রেনের কোচকে শারীরিকভাবে, ইলেকট্রনিকভাবে এবং যান্ত্রিকভাবে একসাথে যুক্ত করা। যখন দুটি ট্রেন একসাথে যুক্ত হয় তখন এই কাপলারের মাধ্যমে তাদের মধ্যে এয়ার ব্রেক সিস্টেম, যোগাযোগ লাইন এবং বিদ্যুৎ সরবরাহ স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তরিত হয় এবং এর ফলে ড্রাইভারকে ট্রেন চালু এবং পরিচালনা করতে অনেক সাহায্য পাওয়া যায়। যদি এই কাপলার না থাকতো তবে কর্মীদের ম্যানুয়ালি তার যুক্ত করতে হতো। এর ফলে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত। তাই মূলত যদি এই কাপলার না থাকে তবে ট্রেনের কোচগুলো একসাথে যুক্ত হতে পারে না। এটি সত্যি খুবই উপযোগী। বন্ধুরা, আপনাদের সবার বাড়িতে পানির ট্যাঙ্ক তো নিশ্চয়ই রয়েছে। ওয়েল, আপনি যদি ট্যাঙ্কটি মনোযোগ দিয়ে দেখেন তবে আপনি একটি বিষয় লক্ষ্য করবেন যে যতগুলো পানির ট্যাঙ্ক তৈরি করা হয় তার মধ্যে এইরকম লাইন কাটা থাকে। প্রথম নজরে এগুলো দেখে মনে হয় যেন এগুলো নকশা হিসেবেই তৈরি করা হয়েছে, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে এটি নকশা নয়, বরং এই লাইনগুলো তৈরি করার পেছনে একটি কারিগরি উদ্দেশ্য লুকিয়ে আছে। আসলে যখন ট্যাঙ্কের ভেতরে পানি পূর্ণ হয়ে যায় এবং আমরা মোটর বন্ধ করি না, তখন পানির চাপ বেশি হবার কারণে তার ট্যাঙ্কের দেয়ালের ওপরে চাপ দেওয়া শুরু করে, যার কারণে ট্যাঙ্কের ভেতরে ফাটল তৈরি হওয়ার ঝুঁকি থাকে। এই লাইনগুলোকে প্রেশার কন্ট্রোল রিবস বলা হয়ে থাকে। এগুলোর কারণে পানির চাপ তৈরি হয় না, বরং সেই চাপ ছড়িয়ে পড়ে এবং ট্যাঙ্ক নিরাপদ থাকে। শুধু তাই নয়, এগুলো সূর্যের আলো পুরো ট্যাঙ্কের ওপর পড়তে দেয় না, বরং লাইনের কারণে যেখানে লাইন থাকে সেখানে নিচে ছায়া তৈরি হয় এবং ট্যাঙ্ক দ্রুত নষ্ট হয় না। বন্ধুরা, আপনি যদি ক্রিকেট ম্যাচ দেখার শৌখিন হয়ে থাকেন তবে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে যখন ম্যাচ চলে তখন মাঠের বিভিন্ন কোম্পানি যেমন পেপসি, এলজি ইত্যাদির লোগো থ্রি ডি স্টাইলে উঁচু দেখায়। এগুলো দেখে মনে হয় যেন এটি বিজ্ঞাপন বোর্ড এবং মাটিতে দাঁড় করিয়ে রাখা হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে বল এবং খেলোয়াড় এই বোর্ডগুলোর উপর দিয়ে চলে যায় এবং তাদের কিছুই হয় না। কিন্তু আপনি কি জানেন যে কেন এমন হয় এবং এই বোর্ডগুলো উঁচু করে দেখায় কিভাবে, আর খেলোয়াড় এগুলোর ওপর দিয়ে কিভাবে হেঁটে যেতে পারে? ওয়েল, আসলে এগুলো থ্রি ডি বস্তু না, এগুলো মাঠে দাঁড় করিয়ে রাখা হয়, বরং এটি শুধুমাত্র একটি দৃষ্টিভ্রম। এই লোগোগুলোকে মাঠের উপর একটি বিশেষ টু ডি গ্রাফিক প্রযুক্তি তৈরি করা হয়, কিন্তু এগুলো ক্যামেরার কোণে হিসাবে এমনভাবে ডিজাইন করা হয় যখন এর উপরে ক্যামেরা পড়ে তখন তা মাটিতে দাঁড়ানো বলে মনে হয় এবং মনে হয় যেন এটি কোনো বিলবোর্ড। যদিও এগুলো একদম সমতল থাকে, কিন্তু ক্যামেরা কোণের কারণে একদম দাঁড়ানো বলে মনে হয়। তো এই প্রযুক্তিটি কিন্তু সত্যি চমৎকার।
বন্ধুরা, আপনারা অনেক ভিডিওতে ভবনের ওপর এই হেলিপ্যাডগুলো তৈরি থাকতে দেখেছেন। এই জায়গায় বড় করে এইচ চিহ্ন আঁকা থাকে এবং অনেক মানুষ মনে করেন যে এটি শুধুমাত্র একটি সুনির্দিষ্ট স্থান যেখানে হেলিকপ্টার নিরাপদে অবতরণ করতে পারে। কিন্তু আসলে এই এইচ চিহ্নযুক্ত বৃত্তের ভেতরে অনেক রহস্য লুকিয়ে রয়েছে। প্রথমত, পাইলটের জন্য এই এইচ একটি সংকেত যা থেকে সে বুঝতে পারে যে অবতরণের জায়গাটি একদম পরিষ্কার এবং পথে কোনো বাধা নেই। দ্বিতীয়ত, এই বৃত্তটিকে একটি বিশেষ ম্যাপে তৈরি করা হয় এবং এর সমতল একদম সমান হয়। এতে হেলিকপ্টার অবতরণের পর ভারসাম্য বজায় থাকে এবং বৃত্তে রেখা থাকার কারণে পাইলট এটিকে সুনির্দিষ্ট এলাকাতেই অবতরণ করায়। শুধু তাই নয়, জরুরি অবস্থায়ও এই এইচ চিহ্ন পাইলটকে নিরাপদে অবতরণ করতে সাহায্য করে এবং এই চিহ্নের কারণে যদি পাইলটের দৃশ্যমানতাও ঘাটতি থাকে তবুও সে নিরাপদে অবতরণ করতে পারবে। বন্ধুরা, যখনই কোনো নতুন জুতা, হ্যান্ডব্যাগ বা ইলেকট্রনিক্স ইত্যাদি কেনা হয় তখন তাদের বাক্সের ভেতরে এই সিলিকা জেলের প্যাকেট অবশ্যই থাকে, যার ওপর বড় করে do not ইট লেখা থাকে। বেশিরভাগ মানুষ মনে করে যে এটি সম্ভবত বিষ, এই জন্যই এটি খেতে নিষেধ করা হয়, কিন্তু বাস্তবতা কিছুটা আলাদা। আসলে সিলিকা জেল হলো এমন একটি পদার্থ যা আর্দ্রতা শুষে নেয় এবং বাক্সের ভেতরে রাখা জিনিসগুলোকে শুকনো রাখতে সাহায্য করে। যদি কখনো ভুল করে কোনো জিনিসের সামান্য পানি বা আর্দ্রতা ইত্যাদি ঢুকে যায়, তবে এই ছোট্ট প্যাকেটটি তার সাথে সাথে শুষে নেয় এবং সেই জিনিস নষ্ট হতে দেয় না। বন্ধুরা, আপনি যদি স্নিকার্স বা জোগার্স ইত্যাদি ব্যবহার করে থাকেন তবে আপনি এগুলোর পেছনের এইরকম লুপ দেখে থাকবেন। প্রায়শই মানুষ মনে করে যে এই লুপগুলো আর কিছুই নয়, শুধু স্নিকার্সের নকশার অংশ। কিন্তু কেমন হবে যদি আমি আপনাদের বলি যে এটি কোনো নকশাই নয়, বরং একটি একটি গোপন বৈশিষ্ট্য। আসলে এই লুপগুলিকে হিল লুপ বলা হয়। এগুলোর কাজ হলো জুতা পরতে সাহায্য করা। যখন আমরা আমাদের পা স্নেকার্সের ভেতরে রেখে এই লুপটি টানি তখন পা আরামসে জুতোর ভেতরে চলে যায় এবং আমাদের বেশি চেষ্টা করতে হয় না। শুধু তাই নয়, এর বাইরের এই লুপগুলো জুতাগুলোকে ঝুলিয়ে রাখতেও সাহায্য করে।